আমি যেই কথাটা বলছি সেই কথাটা হচ্ছে, আমি আজকে বলবো জল নিয়ে। জল জল হচ্ছে কিভাবে বৈজ্ঞানিক ভিত্তিতে পরীক্ষিত, বৈজ্ঞানিকভাবে পরীক্ষিত, এবং এটা পরীক্ষা করেছিলেন জাপানের এক বিজ্ঞানী মাসারু ইমোতো। জল, বিভিন্ন রকম জল নিয়ে উনি পরীক্ষা করেছিলেন। জল এটা কেউ বাংলায় বলেছে কিনা জানি না, এটা ইংলিশ ভাষায়, বিভিন্ন ভাষায় কিন্তু এটার ভিডিও অবশ্যই আছে। মাসারু ইমোতো জাপানের এক গবেষক বা বৈজ্ঞানিক, এটার জল নিয়ে উনি পরীক্ষা করেছিলেন। খুব জলের জন্য খুব ইন্টারেস্ট হয়েছিল, জলটার মধ্যে কি আছে, জল যে আমরা ছাড়া থাকতে পারি না, তার জলের জন্য কি আছে সেটা নিয়ে খুবই মানে উনি ইয়ে ছিলেন এবং কি হয় জলের মধ্যে দেখি। তা এইভাবে কি করেছিলেন উনি, কটা বোতলে পজিটিভ কথা লিখেছিলেন আর কটা বোতলে নেগেটিভ কথা লিখেছিলেন। কি করেছিলেন তা বিভিন্ন জল, বিভিন্নভাবে জল হচ্ছে আমাদের বিভিন্ন মানে ইয়ে করে থাকে। তা জল ছাড়া আমরা থাকতে পারি না। তা জলকে নিয়ে যখন পরীক্ষা করেছিলেন, তা বিভিন্ন জলগুলোর মধ্যে বিভিন্ন কথা উনি লিখেছিলেন, বিভিন্ন কথা লিখেছিলেন। মানে তিনটের মধ্যে ধরুন পজিটিভ কথা লিখেছিল, আমি খুব ভালো আছি, আমার সংসার খুব শান্তিতে আছে এবং আমার কোনো অর্থের অভাব নেই, আমি সুখী মানুষ। আর তিনটের মধ্যে লিখেছিল নেগেটিভ কথা। তার জলটা যখন পরীক্ষা করেছিলেন, তিনটেকে বলেছিল, বোতলগুলোকে খুলে ওগুলোকে জলকে বলেছিল। তা বলার পরে যখন নাকি উনি অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখছেন, তখন দেখছেন যেগুলোতে পজিটিভ পজিটিভ ধরনের কথা বলা হয়েছিল সেগুলো হচ্ছে বেশ সুন্দর আকৃতির উনি ইয়ে দেখতে পাচ্ছিলেন, ফুলের মতন, ডায়মন্ডের মতন, বিভিন্ন ফুলের মতন সুন্দর সুন্দর আকৃতি। আর যখন নাকি যেই জলটা নাকি মানে নেগেটিভ কথা বলেছিলেন, সেই জলটা উনি দেখছিলেন যে সেই জলগুলো বিভিন্ন খারাপ আকৃতির মতন, মানে উনি অনুবীক্ষণ যন্ত্রে দেখছেন খারাপ আকৃতির মতন এবং জল মানে বোঝা যাচ্ছে না কোনোটা, এরকম ধরনের বাজে বা গন্ধযুক্ত এরকম। তার তার মানে তখন থেকে প্রমাণিত হলো যে এটা নিয়ে অনেকেই তারপরে হয়তো করেছেন, গবেষণা করেছেন, গবেষণা করে একই রেজাল্ট পেয়েছেন। তা আমরা যেই জল খাই, এইবারে জলটা কি, জলটা এবার যে আমরা জলটা খাই, তাহলে জলটা কি? এই যে জল, এই জল আমি কিন্তু নষ্ট করব না। জল আমি যতটা খাবো আমি ততটাই কিন্তু জল আমি নেব। এই খেলাম, জলটা ফেলে দিলাম, এটাতে কি হয়, আমাদের জীবনে, প্রত্যেকের জীবনে অনেক কিছু ক্ষতি আসে, অনেক কিছু হয়। আমরা মনে করি আমাদের ভাগ্যে আছে, আমাদের হয়। আরে না, ভাগ্যে সবসময় থাকলে হয় না। আমরা জীবনে প্রতিনিয়ত যা করি সেইগুলোই হচ্ছে আমাদের জীবনে ঘটে। প্রতিনিয়ত আমরা যা করি সেগুলো দিয়েই আমাদের ঘটে এবং ভাগ্য খারাপ থাকলেও ভাগ্যকে অবশ্যই ভালো করা যায়। সুতরাং ধরুন আপনি এই জল নিলেন, জলটা নিয়ে আপনি এইভাবে ধরলেন, ধরে আপনার যেটা দরকার, আমার যেন একটা বাড়ি হয়, আমার যেন বাড়ি হয়ে গেছে, আমার বাড়ি হয়ে গেছে, কখনো প্রেজেন্ট টেন্সে বলতে বলি, সেটা বাড়ি হয়। এবারে আপনি নিজে পজিটিভ যে কথাটা বলবেন সেটা একটাই বলবেন, সেই কাজটা না হওয়া অবধি অন্য কথা করবেন না, সেটাই বলবেন। এবং সেই কাজটা হয়ে যাওয়ার পর অন্য কাজ করবেন। এবং এটা রোজই করতে হবে, রোজই করতে হবে। এবং যদি আপনার পেছনে প্রচুর শত্রু, প্রচুর শত্রু, তখন কি করবেন? জলকে বলবেন আমার পেছনে যেই শত্রু আছে সেই শত্রুদের ঈশ্বর বা ইউনিভার্স তুমি তাদের বিচার করো, আমি বিচারক না, আমি এসেছি দুনিয়াতে তোমাদের দয়াতে, বিচার করবে তোমরা। এরকমভাবে জল দিয়ে অনেক, ওই জন্য জল দিয়ে অনেক বশীকরণও হয়, অনেকে করে, এটা কিছু জায়গায় আছে করে, আমি জানি, সেটা বলছি না এখানে। এবারে এখানে বলাটা ঠিক না, বলছি না। এবারে সাধু সন্ন্যাসীরা কী করতো, কুমণ্ডুল হাতে নিয়ে যেত, কুমণ্ডুল হাতে। আমি কিন্তু এই জলকে ধরে বলছি, তার জল কিন্তু সবই অ্যাবজর্ব করে নিচ্ছে। আমি কিন্তু ভালো কথাই বলছি, লোককে আমি বোঝাচ্ছি। তা কুমণ্ডুল হাতে নিয়ে যেত। এবারে কী করতো, কুমণ্ডুলের মধ্যে ছাড়া জল ওরা খেত না, অন্যের বাড়ির জল খেত না, কারুর ঘরের কোনো জিনিসও খেত না। এবং ওরা সাধু সন্ন্যাসী ছিল, ঠাকুর দেবতার আরাধনা করতো। ওরা শীত গ্রীষ্ম বলে কিছু নেই, ওরা ওইভাবেই থাকে। তাহলে কতটা পাওয়ার হয় তাদের মধ্যে। এবার জল ওরা পড়ে, এবার কোনো যদি কোনো ইয়ে থাকে, শিষ্য টিষ্য থাকে বা কারুর ইয়েতে, তারা তাদের ঘরেও ঢোকে না, বাইরে যদি কারুর কিছু হয় তারা তাদের ওখান থেকেই জল নিয়ে তাদেরকে দিত, জলটা পরে নিত আর নিজেরা খেত, যাতে নিজেদেরও শক্তিটা সঞ্চয় হয়, নিজেদেরও একটা বাউন্ডারি থাকে, যাতে তাকে কেউ ক্ষতি না করতে পারে। জল এটাই, তার জলটাকে সম্মান অবশ্যই দিতে হয়। জলকে আপনি যা বলবেন তাই করবে। এবার আপনি যদি কোনো খারাপ কথা বলেন, সে জল কিন্তু বললেন অন্যের খারাপের কথা, এটা বলে দিচ্ছি, অনেকে অন্যেরটা খারাপ করতে চান তো, অন্যের খারাপের কথা বললেন, খারাপটা কি হবে উল্টো দিকে কিন্তু নিজের গায়ে গিয়ে পড়বে। আমি বলছি না ভাই, ধরুন এদিকে কথা লোক বলছে, এবং করছে, বা কাউকে যখন জল দেবেন বিভিন্ন চিন্তা, অন্যের চিন্তা করে করে লোকে জল দেয়, সেই চিন্তাটা কিন্তু আপনার মধ্যেই চলে যায়। যাকে দিচ্ছেন জলটা সে কিন্তু সরল মনে খাচ্ছে, তার কিচ্ছু হচ্ছে না, হচ্ছে আপনার, হচ্ছে আপনার, হবে আপনার। এটা সাইন্টিফিক প্রমাণিত। এবং মানুষের দেহে বেশিরভাগটা থাকে হচ্ছে জল। আমাদের শরীর যতটা আছে তার মধ্যে হচ্ছে আমাদের জল। দেখবেন অসুস্থ হয়ে গেলে কি হয়, মানুষ খেতে পারছে না, অথচ দেখবেন স্যালাইন, স্যালাইন দিয়ে মানুষ কিন্তু দিনের পর দিন কিন্তু জেগে বেঁচে থাকে এবং জেগে থাকে, এবং স্যালাইন খুলে দিলে তারপরে তার খাওয়া দাওয়া দেওয়া হয়, তার মধ্যে তাকে খেতেও দেয় না। তাহলে একটা স্যালাইন দিয়ে একটা মানুষ কিছু না খেয়ে একটা মানুষ কিন্তু বেঁচে থাকতে পারে, সুতরাং অনেক দিন বেঁচে থাকতে পারে। তাই জল এতটাই পাওয়ারফুল, আপনি যা বলবেন তাই করবে। এবার ধরুন আপনাকে বলে দিচ্ছি, জল দিয়ে আপনাকে কেউ কিছু করলো করলো খারাপ করলো, তা আপনি ওই জলটা আপনি এরম নিলেন, আর জল ততটুকুই নেবেন যতটুকু আপনি পান করতে পারবেন বা খেতে পারবেন, সেই জলটা নেবেন। এবার আপনি কেউ আপনার ক্ষতি করছে আপনি বুঝেছেন, তখন জলটার দিকে আপনি এরম নিয়ে ঠিক যেভাবে বলেছি এইভাবে ধরে, যে আমার ক্ষতি করছে, যেটা বলেছি যে আমার ক্ষতি করছে এটা বিচার করুন, সেইভাবেই কিন্তু তার কাছে ফেরত যাবে। এবার জল দিয়ে আপনি যা চাইবেন চাইবেন ভালো জিনিস, পজিটিভ জিনিস ফেরত পাবেন। যদি খারাপ জিনিস করেন, খারাপ আপনার কাছে অবশ্যই ইউনিভার্স ফেরত দিয়ে দেবে। এটার প্রমাণ কিন্তু আমার কাছে আছে, এইটা আমি প্রমাণিত, এটা আমার কাছে প্রমাণিত, আমি লোককে বলতে চাইছি না, আমি প্রমাণিত। হ্যাঁ, হুম, সেটা যেটার জন্য আমি কিছু করিনি, আমি দুঃখ পেয়েছিলাম, দুঃখ পেয়েছিলাম, তার জন্যই আমি দেখে নিয়েছি তার প্রতিকার। সবাই দেখে আমার ভিডিও, দেখবে, জানবে। সুতরাং আমি কাউকে ভয় পাই না। আর তাই জন্য বলছি জল নিয়ে প্রমাণিত, সে আমি আগে থেকে জানি, ভিডিও আমি আজকে ছাড়লাম। এই যে জলের মধ্যে আওয়াজ করছি, এটাও কিন্তু একটা বিরাট বড় একটা ব্যাপার। এই জলে আওয়াজ করছি, এটা জেনে রাখবেন, মানে জলটাকে আমি খুব ভালোবাসি, মানে হচ্ছে আমি এরকম আওয়াজ করছি, তাই জন্য ভালোবাসবেন। এখান থেকে আমি ভালোবেসে এই যে আমার যে ভিডিও প্রত্যেকে দেখবে, যারা দেখবে প্রত্যেকের যেন যার যেই ইয়ে আছে, যারা পজিটিভ মন নিয়ে আমার ভিডিওটা দেখবে প্রত্যেকের যেন ভালো হয়। এই প্রত্যেকের যেন আমার যারা ভিডিওটা দেখবে প্রত্যেকের যেন পজিটিভ মন নিয়ে দেখবে, তাদের যেন প্রত্যেকের ভালো হয়। আর এইটা যারা প্রত্যেকে ভালো হবে, ভালো হবে, ভালো হয়ে যাবে, এমনিতেই আমার দ্বারাই ভালো হয়ে যাবে, আমি এই জলটা খাবো। এবারে কি হবে, যারা খারাপ ভাষা ব্যবহার করবে, নেগেটিভ ভাষা ব্যবহার করবে, তারা যখন নিজের ঘরে জল খাবে, এই হচ্ছে জলের ব্যাপার, বুঝতে পেরেছেন? জলের মধ্যে লেবু দিতে বলি কেন? জল নিয়ে অনেক ভিডিও আছে না, দেখে নেবেন, আমার অনেক কিছু আছে। আমি ছাড়লাম আজকে বাংলায় ভিডিওটা ছাড়ছি, আপনারা আমার ভালোবাসা নেবেন, ধন্যবাদ, ভালোবাসা নেবেন, ভালো থাকবেন। আমি জলটাকে নিচে রাখতে পারলাম না, অপমানিত বোধ করবে আমার নিচে থাকলে, সুতরাং আমি এখানে রাখলাম গ্লাসটা, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা আমার ভালোবাসা নেবেন, ভালো থাকবেন। আবার পরের বড় ভিডিওর জন্য অবশ্যই আপনারা অপেক্ষা করবেন। ধন্যবাদ।